এলাহিয়াল মিনু আল্লাহ রব্বানি, ইসমাইলকে দিবেন নবী কোরবানি, কোরবানি যে দিবেন আমার আব্বা জান, কেন্দে কেন্দে হয়ে যাবেন পারেশান। সাত পটি কাপড় বাঁধেন চোখেতে, বিসমিল্লাহ বলিয়া ছুরি নিলেন হাতেতে। এক টানো দুই টানো তিন টানো, তবু না কাটিল ইসমাইলের গলা খাম। রাগ করিয়া দিলেন ছুরি ফেলিয়া, পাথর কেটে দুই খণ্ডন পড়িয়া। এগুলো মিথ্যা কথা। নবী ইব্রাহিম চোখে পটিও বাঁধেননি, এগুলো কথা কোথাও পাবেন না। বা স্বপ্নে একশো একশো করে তিন দিন কোরবানি করেছেন উটকে, এগুলো কোথাও নেই। সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আল্লাহর পরীক্ষা কাকে বলে যে কথাটা বলছিলাম, আলোচনা হয়ে গেল। এবার বেটা কেমন উত্তর দিচ্ছে দেখেন। যেমন বাপ তেমনই সন্তান, যেমনই মা তেমনই বেটা। আজকে যদি আপনার ফ্যাক্টরি ভালো হয়, আপনার প্রোডাক্ট ভালো বের হবে। মা যদি ভালো হয়, দিনদারিনী হয়, আল্লাহওয়ালি মমিনা হয়, তবে তার পেট থেকে আল্লাহ ওয়ালি মেয়ে জন্মগ্রহণ করবে এবং আল্লাহর ওয়ালি পয়দা হবে। আর মা যদি টিভি আর সিরিয়াল আর ভিসিআর নিয়ে আর মোবাইল নিয়ে, টিকটক নিয়ে, ফেসবুক নিয়ে সারা দিন সারা রাত কাটিয়ে দেয়, মায়ের কাছে নামাজ নেই, রোজা নেই, দিন নেই, কিছু নেই, কোরআনের তেলাওয়াত নেই, তবে আপনি আশা করতে পারেন না এই ফ্যাক্টরি থেকে ভালো একটা প্রোডাক্ট বের হবে, এটা কোনোদিনই আপনি বিশ্বাস করতে পারেন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের বিবিকে সামনে রেখে বলছেন, বিবি রে, আমি স্বপ্নে দেখলাম তোমার কলিজার টুকরোকে আমি জবাই করছি আল্লাহ রাস্তায়। ইতিহাস কেমন শুনুন। বেটা এবার উত্তর দিচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আবাতি ফাল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। এবার আব্বা কে উত্তর দিচ্ছেন নিজের কোলে আর টুকরো সন্তান। কেমন জ্বলন্ত ইতিহাস। বিবিকে বলছে, বিবি রে, আল্লাহ রাস্তায় কলিজার টুকরোকে কোরবানি দিতে নিয়ে যাব। বেগম বিবিকে বলছেন, বিবি সাহেবা, সুন্দর করে গোসল স্নান করিয়ে দাও ইসমাইলকে, তোমার কলিজার টুকরোকে। ভাই আমার, বন্ধু আমার, ওরে আমার মা, কে এমন পৃথিবীতে মা আছে আল্লাহকে খুশি করার জন্য নিজের সন্তানকে কোরবানি দিতে পারে? এরকম কথা মিথ্যা আমরা শুনেছি যে নাকি বাহানা করে নিয়ে গিয়েছে। জি না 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 না, এরকম কথা নয়। নবী মিথ্যা কেন বলবেন? একেবারে সরাসরি বলছেন নিজের বেটাকে, ইয়া বাতিফাল, সে নিজের বেটাকে বলছেন ইন্নী আরা ফিল মানামি আন্নী আসবাহুকা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ওই ঘটনাকে সুন্দর করে আল্লাহ তাবারক ওয়া তাআলা এবার বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী ইব্রাহিম, তোমার কলিজার টুকরো সন্তানকে আমার রাস্তায় কোরবানি করো। এবার বিবিকে বললেন, বিবি রে, সুন্দর করে গোসল স্নান দিয়ে কলিজার টুকরোকে বের করে দাও, মিনার প্রান্তরে যাব আর আমি আল্লাহ রাস্তায় আমার কলিজার টুকরোকে কোরবানি দিয়ে আসবো। এবার বিবি কি করলেন, সুন্দর করে সাজগোজ করে নিত্য নতুন পোশাক পরে দিয়ে আল্লাহকে আল্লাহর জন্য হাওয়ালা করে দিলেন, আল্লাহর জন্য কোরবানির জন্য প্রস্তুতি নিলেন। বললেন, স্বামী যান, নিয়ে যান, আল্লাহ রাস্তায় কোরবানি করে দেন, এতে আমার কিঞ্চিত পরিমাণ দ্বিমত নয়। একবার মা বোন বলুন তো সুবহানাল্লাহ। বাপ ইব্রাহিম, সন্তান ইসমাইল দুইজন মিলে এবার চলে যাচ্ছেন কোথায়? মিনার প্রান্তরে যাচ্ছেন। শয়তান মাঝখানে দাঁড়িয়ে আশ্বাস দিচ্ছে, ইসমাইল তুমি কি জানো তোমার বাবা তোমাকে কুরবানি দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে? তুমি কি জানো তোমাকে জবাই করার জন্য নিয়ে যাচ্ছে? ইসমাইল উত্তর দিয়েছিলেন, আল্লাহ যদি আমার আব্বাকে আদেশ করে থাকেন তবে আমার কোনো রকমের দ্বিমত নয়, আমি আল্লাহ রাস্তায় কোরবানি হয়ে যাব, এতে আমার কোনো দ্বিধা নেই, কোনো আমি চিন্তা ভাবনা করি না, কোনো পারোয়া করি না। বলুন সুবহানাল্লাহ। তেরো বছরের সন্তান ইসমাইল একবার নির্ভীক চিত্তে উত্তর দিচ্ছেন, আমি আল্লাহ রাস্তায় কোরবানি হয়ে যাব। শয়তান এক দুই তিন জায়গাতে বাধা দেওয়ার চেষ্টা করেছিল, সেই জায়গাতে নবী ইব্রাহিম আলাইহিস সালাম পাথর ছুড়ে অপমান করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মিনার প্রান্তরে চলে যাচ্ছেন। যাওয়ার পরে কি দৃশ্য দেখুন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, কি বলছেন? আহা, আপনার শরীরের লোম খাড়ো করে দেওয়ার মতো ঘটনা। এবার বলছেন, বেটা তোমার মত কি? আব্বা, আল্লাহ যদি আপনাকে আদেশ করে থাকেন আপনি করে ফেলুন। ইয়া আবাতি ফাআল মা তুমার, আপনাকে যদি আল্লাহ আদেশ করে থাকেন আমাকে আপনি জবে করেন, ইনশাআল্লাহ আমাকে ধৈর্যকারীর মধ্যে পাবেন। বলুন সুবহানাল্লাহ। বাপ এবার বাবা এবার নিজের সন্তানকে এবার জমিনে ফেলবেন। আল্লাহ বলছেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের কলিজার টুকরো সন্তানকে এবার যেন জমিনে পাছড়ে দিয়েছেন, জমিনে ফেলে দিয়েছেন। বন্ধু আমার, যখনই কলিজার টুকরো সন্তানকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখনই শুইয়ে দিয়েছেন, আর শুইয়ে দেওয়ার সঙ্গে বা ছুরিটা বের করে গলায় চালাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আর সাজিম থেকে এই দৃশ্য দেখছেন। বন্ধু আমার, জমিন যেন থরথর করে কাঁপছে, আকাশ যেন একবারে নীরবতা, পশু পাখি গাছপালা তরুলতা সব যেন একেবারে স্তব্ধ হয়ে গেছে, কোনো সাড়া নেই, কোনো বাতাস নেই, কোনো কিচ্ছু নেই। তারাও অবাক হয়েছে। আল্লাহ ডাক দিয়ে বলছেন, ফারিস্তারা রে, তোমরা দেখো দেখো, আমার বান্দা, আমার বন্ধু, আমার নবী ইব্রাহিম আমাকে খুশি করার জন্য নিজের সন্তানকে জবা করার জন্য মাটিতে পাছড়িয়ে দিয়েছে। আমি যদি আল্লাহ নিষেধ না করি তবে নিজের সন্তানকে কোরবানি করে দেবে। কেননা বন্ধু আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজে আল্লাহ বলে দিয়েছেন, লাইয়ানালাল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ বলছেন, রে আমার বান্দারা, তোমরা এই হজের মাসে দশ তারিখে যে কোরবানি দিলে, এই কোরবানির মাংস আমি আল্লাহ চাই না, এই কোরবানির রক্ত আমি চাই না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ বলছেন, আমি তোমাদের অন্তরটা শুধু দেখতে চাই যে তোমরা কোন নিয়তে আল্লাহর জন্য কোরবানি করছো, না মানুষকে দেখাবার জন্য, না তোমার গরুর মাংস কতটা হবে এই জন্য, না তোমার মাংস ভালো হবে, না তোমার গরুর চিকনা ভালো হবে, চর্বি ভালো হবে, না তোমার যেন দোকান পাশারে আলাপ আলোচনা হয় শহরাতের জন্য তুমি কোরবানি দিচ্ছ, না লিল্লাহিয়া আল্লাহকে খুশি করার জন্য তুমি কোরবানি দিচ্ছ। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র আমার আপনার অন্তরটুকু দেখার জন্য কুরবানির বিধান দিয়েছেন। মাংস তো আপনি খান, হাড্ডি তো আপনি খান, কলিজা তো আপনি খান, সমস্ত কিছু বন্ধু রে আমি আপনি খাই, কিন্তু শুধুমাত্র আল্লাহ আমার আপনার অন্তরটুকু দেখেন। যখনই নবী ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তানকে মাটিতে যখন ফেলে দিয়েছেন, আর ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ ডাক দিয়ে বলছেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কাদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজিজিল মুহসিনিন। আল্লাহ বলছেন, ও ইব্রাহিম। আল্লাহ রব্বুল আলামিন শত শত কোটি কোটি ফারিস্তাকে ডাক দিয়ে বলছেন, ফারিস্তারা রে, আমার প্রেমে আমার মহব্বতে ভালোবাসায় ইব্রাহিম কেমন পাগল হয়েছে তোমরা দেখো। নিজের কলিজার টুকরো সন্তানকে আমার রাস্তায় কুরবানি করার জন্য ছুরিকে গলায় রেখে দিয়েছে। আল্লাহ ডাক দিয়ে বলছেন, সেখানে আল্লাহ বলেছিলেন কুল্লায়া নারুকুনি, আগুনকে আল্লাহ ডাক দিয়ে বলেছিলেন, আগুন রে, আমার ইব্রাহিমের একটা লোম পর্যন্ত যেন জ্বলে না যায়। আল্লাহ রাব্বুল আলামিন অবশেষে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইব্রাহিমকে ডাক দিয়ে বলছেন স্বয়ং আল্লাহ, আল্লাহ বলছেন ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, ও ইব্রাহিম, স্বপ্ন সত্য করে দেখিয়েছো হে নবী ইব্রাহিম, পরীক্ষাতে পাস করে গেছো, তোমাকে আর কোরবানি করতে হবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা সঙ্গে সঙ্গে জান্নাত থেকে একটা জানোয়ারকে, একটা জন্তুকে পাঠিয়ে দিলেন। ইসমাইলের পরিবর্তে ওই জান্নাতি জন্তু আল্লাহ রাস্তায় কবুল হয়ে গেল। ভাই আমার, বন্ধু আমার, ওই কোরবানির স্মৃতি সারা বিশ্বের মুসলমানরা কিয়ামত পর্যন্ত করতে থাকবে। এই স্মৃতি কার? তো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের স্মৃতি। তো মামার মা কেমন ছিলেন, বেটা কেমন ছিলেন, স্বামী কেমন ছিলেন? পরিবারে যদি সবারই মন মত এক না হয় তবে পরিবারে কোনোদিন শান্তি থাকে না। বাপ রাজি, ছেলে রাজি, স্ত্রী রাজি, আল্লাহ রাস্তায় কোরবানি হয়ে যাচ্ছেন। সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জন্য নবী ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে এত সম্মানের পাত্র দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এত সম্মান দিয়েছেন, এত ইজ্জত দিয়েছেন। আপনাকে একটা কথা বলি, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম নামাজের মধ্যে দুইজন নবীর নাম আমরা বলি, মাত্র দুইজন নবীর নাম। এক নম্বর হলো কি বিশ্ব নবী জানাবে মোহাম্মদ রসুলুল্লাহ, একবার বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কখন বলেন? নামাজে তাশাহুদে যখন আমরা বসি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, এই বলতে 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 আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। তবে প্রথমে আমরা নবীর নাম নিলাম কোথায়? তো নামাজের অবস্থায়। তারপরে পরে আমরা কি বলি? কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। আচ্ছা বলুন, পৃথিবীতে এতগুলো নবী এসেছেন, কোন নবীর নাম বিশ্ব নবীর সাথে মিলানো আছে? আছে? নেই। শুধুমাত্র নবী ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের নামকে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর সাথে মিলিয়েছেন। কেন?
যার যত পরীক্ষা কঠিন হবে তার রেজাল্ট তত ভালো হবে, তার চাকরিটা উন্নত মানের হবে। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন যেমন পরীক্ষায় ফেলেছিলেন, পরীক্ষায় পাস করেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াফার দিয়ে দিলেন, হে নবী ইব্রাহিম, আমার বিশ্ব নবীর সাথে তোমার নামকে মিলিয়ে দিলাম, সারা পৃথিবীতে নবীর যত উম্মত আসবে তোমার নাম সব নামাজেই চর্চা হবে, সুন্নতে হোক, ফরজে হোক, জানাজাতে হোক, তোমার নাম সব জায়গাতে চর্চা হবে। সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি বলছিলাম আল্লাহর পরীক্ষা সবচেয়ে মূল্যবান জিনিস। আল্লাহর রাস্তা আপনি খরচ করলেই আল্লাহ আপনার প্রতি খুশি হবেন, রাজি হবেন। তবে আল্লাহকে খুশি করা অত সহজ নয়। নিজের কলিজার টুকরোকে যদি আল্লাহ রাস্তায় কোরবানি করতে পারেন, তিনিও ছিলেন একজন মানুষ, আমিও একজন মানুষ। আজকে আমরা আপনারা জলসা দিয়েছি কোথায়? মসজিদের জন্য। তো মসজিদটা আল্লাহর ঘর, যেই ঘরে আপনি দান করবেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যখন মরে যায় সমস্ত আমলের দরজাগুলো বন্ধ হয়ে যায়, ক্লোজ হয়ে যায়। শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনের নবী বলছেন তিন প্রকারের আমাল নেকি আপনার কবরে কিয়ামত পর্যন্ত পৌঁছাতে থাকবে। তার মধ্যে হচ্ছে একটা সাদাকায়ে জারিয়া। আজকে আপনি মসজিদে একটা পাংখা কিনে দেবেন, একটা আপনি কুলার কিনে দেবেন, এক কাতার চাটাই কিনে দেবেন, আপনি এক এক বড় সিমেন্ট দেবেন, এক টলি বালু দিবেন, আপনি একশো টাকা দেবেন, এক হাজার টাকা দেবেন। এই যে দান, কিয়ামত পর্যন্ত আপনি মরে যাবেন, হাসরের মাঠ যেদিন কায়েম হবে সেই দিন পর্যন্ত আপনার নেকি মরে যাওয়ার পরেও কবরে পৌঁছাতে থাকবে। এর মতো সূক্ষ্ম, এর মতো ভালো দান আর পৃথিবীতে নেই।